এই টুর্নামেন্টে চতুর্থ স্থান অধিকার করেছে আব্দুল্লাহ প্যারিস কেশেলি। আপনারা বহু দূরে যাবেন, এই টিমের কর্মকর্তাদের বলবো আমাদের ডায়াসে আসার জন্য। আজকেকার এই খেলায় চতুর্থ স্থান অধিকার করেছেন আব্দুল্লাহ প্যারিস কেশেলি। আমি এই টিমের কর্মকর্তাদেরকে বলবো আপনি আমাদের ডায়াসে, এদিকে এদিকে এদিকে, ট্রফিগুলো সব এদিকে রাখুন, এভাবে চেপে দাঁড়ান, দাঁড়ান, হ্যাঁ। কোন চতুর্থটা কোনটা একদিকে দাঁড় করাও, ওই হ্যাঁ ওইভাবে রাখুন। আর একটা পুরস্কার করুন, আর একটা ট্রফি নিয়ে এসো।
ওইটা একটু চেপে দাও, বড় একটু চেপে দাও, ওর মাথাটা
বাচ্চারা চেপে দাঁড়াও বাবা।
দেখুন, ঘরে রাখার জায়গা হবে না, চ্যাম্পিয়ন ট্রফি হয়তো ঘরে রাখার জায়গা হবে না, হয়তো ঘরে গেট থেকে হয়তো ঢুকবে না।
আর ওটা যেটা আনছে ওটা প্রথম না দ্বিতীয়? যেটা আনছে দ্বিতীয়। আব্দুল্লাহ প্যারিস কেশেলির ক্যাপ্টেন যুব সংঘ, আব্দুল্লাহ প্যারিস কেশেলির যুবক সংঘ। আমি এই টিমের ক্যাপ্টেনকে বলবো আপনি আমাদের ডায়াসের সামনে আসুন। আব্দুল্লাহ দা, আব্দুল্লাহ প্যারিস কেশেলি, আপনি আমাদের ডায়াসের উপরে আসুন।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ও দা, ঠিক আছে। আর ঘোরানি, ও দাদা, ও ঘোরালে আলগো যাবো,
আর একটা ট্রফি তাড়াতাড়ি ডায়াসে নিয়ে এসো,
ও ঘোরালে আলগো যাবো, থাকো ও দাদা, থাক। ও দাদা থাক, ও দাদা থাক না, ও ঘোরালে আলগো হয়ে যাবে। ও দাদা থাক না বাবা,
নিয়ে আসুন, নিয়ে আসুন দাদা, একটু সাইড দিন। এরাই ধরো, আমি বললাম না প্রথম পুরস্কারটা এখনো আসেনি। ঠিক আছে, ঠিক আছে বাবা, একটু চেপে যান,
ঘরে গেট থেকে হয়তো ঢুকবে না, ঘরে রাখার জায়গা
আপনারা একটু ওয়েট করুন, আপনারা একটু মাঠটা বড় করুন, মাঠটা বড় করুন, মাঠটা বড় করুন ভাই।
হয়তো দুভাগ করতে হবে একটু।
সাবির, সাবির তুমি তাড়াতাড়ি চলে এসো। ময়দা অঞ্চলের বর্তমান চেয়ারম্যান ছোপান মোল্লা কই? ছোপান মোল্লা, ছোপান মোল্লা কই?
হয় ছাড়ি। আমি আব্দুল্লাহ প্যারিস কেশলি যুবক সংঘের ক্যাপ্টেনকে আমাদের ট্রফির কাছে সামনে আসার জন্য আহ্বান করছি। আপনি আসুন। বাচ্চারা চেপে চলুন, আসুন, আপনারা দুজন আসুন, আসুন। এ বাবা, এ বাবা, এর পিছনে এসে বড় দেয়নি প্রাইজটা আমাদের। আপনারা করে দাঁড়ান, আসুন। আপনারা এসেছেন উস্তি থানা থেকে। আমাদের এই খেলা হবে কি হবে না প্রত্যেকটা প্লেয়ার বলেছে। সত্যিকারের আমরাও ভেবেছিলাম যে এত বড় টুর্নামেন্ট আমরা হয়তো শেষ করতে পারবো না। আপনারা আমাদের টুর্নামেন্টে এসে আপনারা আমাদের সহযোগিতা করেছেন এবং এই টুর্নামেন্ট আপনাদের কেমন লেগেছে আপনাদের সংক্ষেপে দু চার কথা বলার জন্য আমি এই টিমের কর্মকর্তাকে অনুরোধ করছি।
ধন্যবাদ দাদা।
চলো পরে ছবি তোলো, চলো।
প্রথমে মহিষগড় গ্রামবাসীকে আমি জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। মাঠ যখন তৈরি করে আমরা এসেছিলাম, লাড্ডু ভাইয়ের সঙ্গে কথা বলে খুব ভালো লেগেছে। তো যাক, ওনার কথা শুনে আমরা মনে করেছিলাম যে খেলাটা উনি চালাতে পারবে কিনা। খেলার 3 দিন আগে লাড্ডু ভাইয়ের সাথে কথা হলে বলে, দাদা আমি কথা দিয়েছি, আমি খেলা চালাবো বলে আমরা কর্মকর্তা টিম করলাম। মাঠে এসে দেখলাম এই মহিষগড় গ্রামবাসী বৃন্দ পরিচালনায় যে সুষ্ঠুভাবে 3 দিন খেলা হয়েছে, আমরা খুব আনন্দিত ও খুব আপ্লুত। খইয়েমারা এবং মহিষগড় যৌথভাবে। ধন্যবাদ।
আমি এই টিমের কর্মকর্তাকে ধন্যবাদ জানাই। এই পুরস্কার তুলে দেবেন আমাদের ময়দা অঞ্চলের বর্তমান কনভেনার জান্নাত হোসেন মোল্লা মহাশয়। আপনি আমাদের ডায়াসের সামনে আসুন।
আর সঙ্গে টাকার মূল্যটা বলে দিন।
এবং চতুর্থ পুরস্কার হচ্ছে টাকার অ্যামাউন্ট 1.5 লক্ষ টাকা এবং তার সঙ্গে ট্রফি। এই পুরস্কারটা তুলে দিচ্ছেন আমাদের ময়দা অঞ্চলের
একটু ভালো করে একবার দেখে নাও, ভালো করে দেখে নাও।
বর্তমান কনভেনার জান্নাত হোসেন মোল্লা মহাশয়। এবং ইনি আমার সঙ্গে সত্যিকারের উনি 3 দিন ব্যাপী খেলা এবং এর আগে সমস্ত ডিভিশন প্রচুর প্রচেষ্টা। টাকাটা গুনে টাকাটা তুলে দিন, জান্নাত ভাই হাতে দিয়ে দাও। এই পুরস্কারটা পাচ্ছেন আব্দুল্লাহ প্যারিস কেশরী যুবক সংঘ।
হ্যাঁ।
আব্দুল্লাহ প্যারিস কেশরী যুবক সংঘ, হিপ্পি হুরে। আব্দুল্লাহ প্যারিস কেশরী যুবক সংঘ, আব্দুল্লাহ প্যারিস কেশরী যুবক সংঘ, আলামিন ফাউন্ডেশন।
আলামিন যুব কল্যাণ সমিতি পুরস্কারটা তুলে দিলেন আমাদের যুব। আপনার ওদিকে যান, ট্রফিটা একবার তুলে দিন। আমি কনভেনারকে বলবো ট্রফিটা হাতে তুলে দেওয়ার জন্য।
আমাদের দিকে একটু তাকাবেন। ঠিক আছে, ধন্যবাদ। সব উঠে গেছে, সব উঠে গেছে।
এই ট্রফিটা পড়ে যাবে রাজা, এ রাজা ট্রফিটা পড়ে যাবে।
রানী এন্টারপ্রাইজের ক্যাপ্টেন যিনি তৃতীয় স্থান অধিকার করেছেন, সেই ক্যাপ্টেন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এই তৃতীয় স্থান অধিকারী ক্যাপ্টেনের হাতে 2.5 লক্ষ টাকা এবং 6 ফুট ট্রফি তুলে দেবেন আমাদের জয়নগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ আইয়ুব আলী মণ্ডল মহাশয়, যিনি 3 দিন ধরে মাঠে পরিচালনা করিয়ে খেলাটা সম্পূর্ণ করেছেন। সেই দাদা ভাই, আমি রানিয়া এন্টারপ্রাইজের ক্যাপ্টেন শানুকে আমাদের এই টুর্নামেন্ট সম্পর্কে সংক্ষিপ্ত আকারে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
সত্যি বলতে যেটা বলার পরিস্থিতি খুব খারাপ, বলার মতো ভাষা নেই। লালটুদা যে এত বড় টুর্নামেন্ট পরিচালনা করেছে, লালটু ভাইকে অশেষ অশেষ ধন্যবাদ। এখানে সত্যি আমি এই এলাকারই ছেলে, আমি ভাবতে পারিনি যে লালটুদা এত বড় একটা টুর্নামেন্ট আমাদের সামনে উপস্থাপনা করবে। সত্যি খুব হ্যাপি, আমরা এলাকার তরফ থেকে খুব হ্যাপি। এই জন্যে খুব লালটুদার অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। গলার পরিস্থিতি খারাপ এই বলে আমি বক্তব্য শেষ করছি।
একটু তালি হয়ে যাক। মা জুয়েলার্সের যিনি আমাদের কর্মকর্তা, প্লাস্টিকের মধ্যে দিয়ে দিন না।
এত টাকা গোনার মতন সম্ভব নয়, সম্ভব নয়। এত টাকার প্রায় যে গোনা সম্ভব নয়। এই 100 টাকার নোট, 50 টাকার নোট আছে। হ্যাঁ, যদি বলে গুনে নিয়ে যাবো।
ঠিক আছে, ঠিক আছে, ওটা গুনে দেখে নেবে তো, আবার একজন লোক দেবো আমরা সঙ্গে সঙ্গে।
আপনারা থেকে না আরেকবার না গুনে দেখে দিন।
আপনাদের কোনো যদি সমস্যা হয়।
পুরস্কারটা তুলে দিচ্ছেন,
এতগুলো সব নেই, 2.5 লাখ টাকা।
পুরস্কারটা তুলে দিচ্ছেন। এই সরে যাও, সাজিয়ে যাবে।
দাদা
টাকাটা তুলে দিচ্ছেন, একটু বড় করে, একটু বড় করে টাকাটা তুলে দিচ্ছেন আমাদের আইয়ুব আলী মন্ডল।
হাতটা কত টাকা একবার বলে দিন।
2.5 লক্ষ টাকা, সাথে 6 ফুট ট্রফি। 2.5 লক্ষ টাকা তৃতীয় পুরস্কার, সাথে 6 ফুট ট্রফি। পুরস্কারটি তুলে দিলেন রানিয়া এন্টারপ্রাইজ কর্মকর্তার হাতে আইয়ুব আলী মন্ডল মহাশয়। আপনারা সবাই জানেন বিগত 3 দিন ধরে তিনি স্টেজে আসেননি, মাইক নিয়ে মাঠে পড়েছিল। প্লাস্টিকটা নাও। আচ্ছা, টাকাটা
প্লাস্টিক যেন ছিঁড়ে যায় না, প্লাস্টিক ছিঁড়ে যায় না।
ট্রফিটা দিক ভাই, ট্রফিটা দিক দাও। আইয়ুব ট্রফি নিয়ে এসো,
এই একটার কথা কত বড় ভুল তুমি হয়তো জানো না, মারাত্মক ভুল, বিশাল বড় ভুল।
ট্রফিটা নিয়ে আবার ছবিটা নিয়ে।
তোমার সঙ্গে মারপিট হবে, শুধু বলবে তোর মার্ডার করে দেবো, ব্যাস। তারপর দিন পৌঁছে গেলে চলো বাবু,
ঠিক আছে, ট্রফিটা নাও,
সেই কল তো অন্যজন এই কথাটা শুনে গিয়ে সেই করে দেবে।
ট্রফি তুলে দিচ্ছেন। ঠিক আছে, টাকাটা প্রশাসনের সামনে একটু ঘুরে নেবেন। আমাদের ছেলেরা যিনি আছেন।
হ্যাঁ, ওইটা আগে করো, ওইটা টাকাটা।
এই বাচ্চারা স্থান পাবেন বিশ্বনাথ দাস ফ্যান ক্লাব, যার captain Jannat Hossain Molla. Biswanath Das fan club
এটা কোন কোন পুরস্কার?
তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার।
তৃতীয় পুরস্কার, ধন্যবাদ।
গাফার দা এবং সাইফুদ্দিন মামা, তোমরা ডায়াসে চলে এসো। এটা দ্বিতীয় পুরস্কার,
দ্বিতীয়, আচ্ছা,
দ্বিতীয় পুরস্কার।
পুলিন ব্রিগেডে যে সাইকেল আর মোবাইলটা দেওয়া হয়েছে, তোমরা সাইকেলটা ফেরত দিয়ে যাবে। হাট টিমের সাইকেল আলাদা আছে, জিপ টিমের না।
পুলিন ব্রিগেডের কর্মকর্তা ভাই, সাইকেলটা আপনারা রিটার্ন দেবেন। আপনারা উইনার টিম সাইকেল পাবেন না। কর্মকর্তার নাম আসিফ
এই টাকা নাই মাইনাস করো।
ভাই, দিয়ে যাবেন।
এখন আমাদের দ্বিতীয় পুরস্কার পাচ্ছেন বিশ্বনাথ দাস ফান ক্লাব। আপনার
রহিম মামা আর গাফারদা সামনে এসো, ক্যাপ্টেন সামনে এসো ভাই। রহিম মামা, রহিম মামা, আমার গলার কন্ডিশন খারাপ।
এ বাবু আমাদের একটু সুযোগ করে দাও, তোমরা একটু সাইডে চলে যাও।
রহিম মামা, রহিম মামা,
আপনি একটু সাইডে একটু।
রহিম মামা একটু সামনে আসবে। রহিম মামা প্রাইজ নিতে হবে।
একটু সামনে আসুন।
এই একটু সাইড দিয়ে দাও।
আমাদের দ্বিতীয় পুরস্কার পাচ্ছেন 3.5 লক্ষ টাকা এবং 8 ফুট ট্রফি। পুরস্কারটা পাচ্ছেন বিশ্বনাথ দাস ফান ক্লাব। পুরস্কারটা তুলে দেবেন আমাদের এই খেলার যিনি সহযোগিতা করেছেন খাজে বক্স মোল্লা, বাড়ি চুনগর। এই পুরস্কারটা তুলে দিচ্ছেন খাজে বক্স মোল্লা, বাড়ি চুনগর। দ্বিতীয় পুরস্কার পাচ্ছেন Biswanath Das fan club, hippie hurray. Biswanath Das fan club, Biswanath Das fan club, Alamin foundation, Alamin যুব সমিতি, সাবির হোসেন জিন্দাবাদ। 3.5 লক্ষ টাকা এবং এর সঙ্গে 8 ফুট ট্রফি তুলে দিচ্ছেন খাজে বক্স মোল্লা চুননগর। আমাদের যিনি এই খেলার সহকর্মী লালটুর সঙ্গে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, তারপরে আমরা এত বড় টুর্নামেন্ট পেয়েছি সেই খাজি বক্স মোল্লার জন্য। পুরস্কার দিয়ে দিন 3.5 লক্ষ টাকা এবং ট্রফিটা দিন। জায়গা বড় করুন ভাই, জায়গা বড় করুন। ট্রফিটাও তুলে দেবে খাজিদা। ট্রফিটা বড় করুন।
তুলে দিন খাজেদা পুরস্কারটা তুলে দিন, গাপ্পা তুলে দিন।
কি উড়ে
বিশ্বনাথ দাস, তোরা বন্ধ করে দিয়েছিস? শেষ হয়ে গেছে, বেড়াই শেষ হয়ে গেছে, বন্ধ হয়ে যাচ্ছে, কোথায় বন্ধ হয়ে যাচ্ছে, ওই বন্ধ হয়ে গেছে বলছি, চলছে বন্ধ বন্ধ।
মুখে বলেন, আমাদের সাউন্ড ক্যাচ করতে অসুবিধা নেই।
Biswanath Das fan club, Biswanath Das fan club, Alamin foundation, Alamin যুব সমিতি, সাবির মোল্লা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
লালটু মোল্লা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
এই মূল কান্ডারি যিনি খেলা দিয়েছেন লালটু মোল্লা জিন্দাবাদ।
জিন্দাবাদ।
এই যে প্রাইজটা তুলে দিচ্ছে।
পুরস্কারটা তুলে দিচ্ছেন খাজা আপনারা দ্বিতীয় পুরস্কারটা নিয়ে আস্তে আস্তে স্টেজের থেকে নিচে নেমে যান। আমরা প্রথম পুরস্কারটা তুলে দেব, দেওয়ার পরে আমরা খেলাটা শেষ করব।
সত্যি এই যে এত বড় টুর্নামেন্টে এই যে চারটে টিম প্রাইজ দিচ্ছে, সত্যি খুব গর্বের বিষয়।
ও ভাই, শারদ সম্মানটা একটু সামনে আনতে বলো তো।
আমাদের ঐতিহাসিক, প্রচুর খুশি আমরা। এই যে চারটে টিম প্রাইজ ঢুকেছে, এর থেকে বেশি খুশি আমাদের আর কিচ্ছু নেই।
আমি গাফফারদাকে বলবো, আমাদের প্রশাসনের কর্তৃপক্ষ আছে, আপনি প্রাইজ মানিটা ওখান থেকে গুনে নিন টাকাটা,
একদম একদম, এইটা আগে বলুন, এইটা খুব টাফ জিনিস।
প্রশাসনের সামনে টাকাটা গুনে নিন, ট্রফিটা নিয়ে যাও।
হ্যাঁ, ও ভাই, শারদ সম্মান তুমি আপনি একটু সামনে আসেন না, সামনে আসেন,
প্রথম পুরস্কার পাচ্ছে ধপধপি যুব সম্মেলনী ক্লাব গফুর বিল্ডার্স।
ওখান থেকে আসতে।
ধপধপি যুব সম্মেলনী ক্লাব গফুর বিল্ডার্স।
ও যাবা,
গফুর বিল্ডার্সের কর্মকর্তাকে বলবো আপনি আমাদের ডায়াসের সামনে আসুন।
এই এখানে ভিতরে হাত এরকম দেওয়া যায়, যদি রিস্ক মনে হয় একটু গলায় দিয়ে নেবে, উঁচু করে ইয়ে করে আমি ওখানে যাবো না। চলো এ বাবা,
ধবধবি 1 নম্বর অঞ্চলের
ধবধবির ১ নম্বর পঞ্চায়েত সমিতির অঞ্চল গ্রাম পঞ্চায়েতের সভাপতি লালটু মোল্লা, শহীদুল মোল্লা ভাই, আপনার প্রথম পুরস্কারটা নিয়ে যান। আমি ধবধবির পঞ্চায়েত সমিতির পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের সভাপতি শহীদুল মোল্লাকে ভাই আপনাকে ডায়াসে আসার জন্য আহ্বান করছি।
দেখি ভাই, একটু দেখি, একটু দেখি,
পুরস্কারটা তুলে দেবেন
দেখি ভাই, দেখি।
আমাদের ময়দা অঞ্চলের চেয়ারম্যান সোপান মোল্লা এবং সাবির হোসেন মোল্লা ওরফে লালটু।
ও ভাই একটু সরে যান, একটু সরে যান, একটু দেখি, একটু কই।
এর পুরস্কার, প্রথম পুরস্কার 5 লক্ষ টাকা এবং 10 ফুট ট্রফি।
ঠিক আছে,
আমি চেয়ারম্যান সোপান মোল্লাকে ডায়াসে আসার জন্য আহ্বান করছি।
একটু দেখি, ছবি করি।
আর লালটু সামনে এসো, লালটু সামনে এসো। কেন আপনারা এত কাছাকাছি আসছেন আমি বুঝতে পারছি না।
একটু চাপো, একটু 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 হালকা চাপো।
সোপান না, তুমি যেখানে থাকো তাড়াতাড়ি চলে এসো। ময়দা অঞ্চলের বর্তমান চেয়ারম্যান সোপান মোল্লাকে ডায়াসে আসার জন্য অনুরোধ করছি। আপনার জন্য আমরা প্রথম পুরস্কারটা দিতে পারছি না, তুমি যেখানে থাকো তাড়াতাড়ি চলে এসো।
না নেই, ব্যাগটা দেবে আমার, ব্যাগটা ছেড়ে দাও,
সোপান দা আসছেন।
ও তোমরা একটু ফোনগুলো পিছনে নিয়ে এসো না, তোমরা ফোনগুলো যা নিয়ে গেছো।
সাজিয়ে ধরো।
প্রথম পুরস্কার 5 লক্ষ টাকা এবং 10 ফুট ট্রফি।
লালটুর হাতে দাও, লালটুর হাতে ধরো, লালটু সামনে
সামনে আসুন। আমাদের ধবধবি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি শহীদুল মোল্লাকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের খৈয়ামারা মহিষগোট আলামিন যুব কল্যাণ সমিতি ফাউন্ডেশনের পক্ষ থেকে, যার উদ্যোক্তা, যার প্রচেষ্টায় এত বড় টুর্নামেন্ট, সাবির হোসেন মোল্লা ওরফে লালটু পুরস্কারটা তুলে দিচ্ছেন ধবধবি যুব সম্মেলনী ক্লাব গফুর বিল্ডার্স।
অঞ্চল সভাপতি
পুরস্কারটা নিচ্ছেন আমার শহীদুল ভাই, ধবধবির ১ নম্বর গ্রাম অঞ্চল সভাপতি।
আমাদের দিকে একটু তাকান,
ধবধবি যুব সম্মেলনী, ধবধবি যুব সম্মেলনী ক্লাব, ধবধবি যুব সম্মেলনী ক্লাব গফুর বিল্ডার্স,
একটু উঁচু করুন, একটু উঁচু, একটু তুমি উঁচু করে ধরো, একটু হাল লাগাও, উঁচু করে হাল লাগাও, উঁচু করে, উঁচু করে হাল লাগাও।
ধবধবি আলামিন ফাউন্ডেশন, খৈয়ামারা মহিষগোট আলামিন যুব সমিতি।
কত প্রাইস রাখবে বলে দাও।
পুরস্কারটা হচ্ছে 5 লক্ষ টাকা এবং 10 ফুট ট্রফি।
Thank you,
পুরস্কারটা পাচ্ছেন ধবধবি যুব সম্মেলনী club Gafur builders.
thank you.
এই এবং এই খেলায় যিনি চ্যাম্পিয়ন হয়েছেন, আমি তাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
তুমি যাও না, তুমি যাও।
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠান এতক্ষণ ধরে যিনি সঞ্চালনা করছিলেন তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। সাথে সাথে আজকের এই টুর্নামেন্টের যিনি আয়োজক সাবির ভাই, সাবির মোল্লা, যাকে সবাই লালটু হিসাবে আমরা পরিচিত। এই টুর্নামেন্ট আমি কদিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম, আজকের বাস্তবিক আমরা এখানে উপস্থিত হয়েছি। অত্যন্ত ভালো লাগছে যে দক্ষিণ 24 পরগনা একটা প্রত্যন্ত গ্রামে এত সুন্দর একটা টুর্নামেন্ট, এত সাজানো গোছানো একটা টুর্নামেন্ট, যেটা সত্যি সত্যি দক্ষিণ 24 পরগনাকে অনেক উজ্জ্বল জায়গায় পৌঁছে দিয়েছে। দেখুন, বাঙালির প্রিয় ফুটবল, এটা আমরা জানি। সেই ফুটবলকে এত জনপ্রিয়তা জায়গায় পৌঁছে দেওয়া এবং এই যে প্রত্যন্ত জায়গায় যেভাবে মাঠটাকে সাজানো হয়েছে, তার চারিদিকে যে পরিবেশ তৈরি করা হয়েছে লাইটিংয়ের মাধ্যমে এবং এত আর্থিক পুরস্কার, এটা মনে হয় সত্যি সত্যি পশ্চিমবঙ্গের বুকে একটা নজির সৃষ্টি করলো। আমরা চাই লালটু বাবুর এই উদ্যোগ আগামী দিনে আরো আরো উন্নত খেলায় রূপান্তরিত হোক। বাঙালিরা ফুটবলের প্রতি যে আকর্ষণ সেটা নিশ্চিতভাবে আরো বৃদ্ধি পাবে এবং সাথে সাথে এতদ অঞ্চলের কয়েকটা, আমরা বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে এসেছি, ধপধপি 1 নম্বর অঞ্চল থেকে। আমরা এখানে দেখছি যে অনেকগুলো জায়গা থেকে এখানে মানুষরা এসছে, তারা উপভোগ করেছে এই 3 দিন ধরে এই টুর্নামেন্টের এত রাত পর্যন্ত, প্রায় 2টো পার হয়ে গেছে, তা সত্ত্বেও বহু মানুষ এখানে আনন্দ উপভোগ করছে। এবং এই খেলাটা শুধু যে বাস্তবিক এখানে সামনাসামনি দেখা হচ্ছে তা নয়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা জেলা, সারা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষ দেখছে এবং অত্যন্ত জনপ্রিয়তা পাচ্ছে। আমি ভিউ দেখছিলাম, প্রচুর ভিউয়ার্স হয়েছে এই খেলায়। তো এটাকে একটা জনপ্রিয় খেলা, আমি চাই এটা ধারাবাহিকতা বজায় থাকুক। এখানে যে আলামিন ফাউন্ডেশন, যাদের উদ্যোগে এই খেলা, তাদের সকল কর্মীবৃন্দকে, তাদের সকল উদ্যোক্তাদের, তাদের সাথে জড়িত অক্লান্ত পরিশ্রম, যিনি বলছিলেন আজকে লালটুদা যে আমি এই টুর্নামেন্ট শেষ করে নিশ্চিতভাবে আজকে ঘুমাতে যাব এবং খাবো, এটা সত্যি সত্যি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরাও খুব ছোট থেকে আমরা ক্লাবের সঙ্গে, সংগঠনের সঙ্গে যুক্ত, কিন্তু আমরাও টুর্নামেন্ট করি, কিন্তু এত সাজানো গোছানো টুর্নামেন্টে এসে আমরা নিজেকে ধন্য বলে মনে করি। আপনারা জানেন যে ধপধপি, চাঁদখালি এসব জায়গায় অনেক ফুটবলার জন্ম নিয়েছে যারা কলকাতা মাঠে দাপিয়ে খেলে। আজও পর্যন্ত আমাদের টিমগুলো এই ডিভিশন টিমে খেলে। তো এটা একটা ফুটবলের জন্মভূমি বলা যায়। কিন্তু আজকের আমরা এখানে এসে সত্যি সত্যি নিজেদেরকে ধন্য মনে করছি। যে পরিবেশ, যে পরিবেশ তৈরি করা হয়েছে এবং যে টুর্নামেন্ট এখানে হলো সেই টুর্নামেন্টের দীর্ঘায়ু কামনা করি। আপনারা পরবর্তী বছরগুলোতে আরো ভালো টুর্নামেন্ট উপহার দেবেন এই আশা রাখি। সাথে সাথে বলবো যে টুর্নামেন্ট পরিচালনা এবং আরেকটু গোছানো হলে ভালো হয়, যেটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু টুর্নামেন্ট পরিচালনার ক্ষেত্রে কিছু কিছু ত্রুটি বিচ্যুতি একটা ভাই যারা পুরস্কার নিতে গিয়ে বলছিল, সেখানে আরেকটু সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে। সাথে সাথে আমি বলবো যে আপনারা নিশ্চিতভাবে যারা এই ফুটবল জগতের সঙ্গে যুক্ত তাদের একটু সুপরামর্শ নিয়ে আগামী দিনে আরো ভালো টুর্নামেন্ট আমাদেরকে উপহার দেবেন এই আশা রেখে আমি আলামিন ফাউন্ডেশন তথা এই গ্রামের এই অঞ্চলের সমস্ত নাগরিক বৃন্দকে, সমস্ত কর্মীবৃন্দকে, যারা উদ্যোক্তা তাদেরকে আমি শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র কথা শেষ করলাম। ধন্যবাদ।
তো লালটুদার জন্য একটু হাততালি হবে কি?
আমি আমাদের ফাউন্ডেশনের তরফ থেকে ধপধপি ১ নম্বর অঞ্চলের সভাপতি শহীদুল ভাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এই বক্তব্য দেওয়ার জন্যে। আমি শহীদুল ভাইকে বলবো, আমরা এর পরের বছর যে টুর্নামেন্ট দেব, আপনি যত পারবেন বারুইপুর অঞ্চল কেন, বারুইপুর থানা কেন, আপনার পাশাপাশি উত্তর 24 পরগনার অনেক বড় বড় টিম আছে, যাতে আমাদের এই মাঠে এসে খেলায় যোগদান করেন, তার জন্য আপনারা প্রচার করবেন। এই কামনা আমরা আপনাদের কাছে রাখলাম এই বক্তব্য, যাতে এই টুর্নামেন্ট আমরা ভালোভাবে চালাতে পারি।
নিশ্চিত সহযোগিতা করব। আমাদের আগামী 31/1/2 MLA cup tournament আছে, আমি আমন্ত্রণ জানাচ্ছি আপনারা বলরামপুর মাঠে বারুইপুর স্টেশন চত্বরের কাছাকাছি সেই টুর্নামেন্টে আপনারা যাবেন। সেখানে আমাদের বহু মন্ত্রীরা থাকবেন, আমাদের এমপি থাকবেন, আমাদের প্রিয় বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায় থাকবেন। আমরা আরো কতগুলো টুর্নামেন্ট আছে, 26-27-এও আমাদের টুর্নামেন্ট আছে। আপনারা চাই যে আপনাদের সঙ্গে একটা সেতু বন্ধন তৈরি হোক। আমাদের উপপ্রধান সাহেব আছে, উনি খুব খেলাপ্রিয়, রাজীব আছে, এরা আছে, যারা ছেলেগুলো এসছে এরা সত্যি সত্যি যেখানে টুর্নামেন্ট হয় সেখানে বাবাই টাবাই আছে সবাই, যেখানে টুর্নামেন্ট হয় সেখানে পৌঁছে যায়। নিশ্চিতভাবে আমাদের পূর্ণ সহযোগিতা থাকবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনারা রাখুন, আমরা সব রকম দিক দিয়ে সহযোগিতা করব এবং যাতে টুর্নামেন্ট সাকসেস হয়, ভালো ভালো টিম যাতে অংশগ্রহণ করে, সমস্ত রকমের সহযোগিতা আমাদের পক্ষ থেকে থাকবে। আমরা নিশ্চিতভাবে আনন্দিত আপনাদের সঙ্গে এই কোঅপারেশন করতে পেরে আমরা এখানে এসে নিজেদেরকে ধন্য বলে মনে করছি।
জোশের তালি হয়ে যাক শহীদুল ভাইয়ের জন্য। এবং 10 ফুট ট্রফিটা তুলে দিচ্ছেন এই খেলার যিনি মূল কাণ্ডারি এবং সাবির হোসেন মন্ডল লালটু। পুরস্কারটা পাচ্ছেন ধপধপি যুব সম্মেলনী গফুর বিল্ডার্স। পুরস্কারটা তুলে দিন। ধপধপি যুব সম্মেলনী, ধপধপি যুব সম্মেলনী গফুর।
যুব সম্মেলনী গোপাল বিদ্যা, অগ্রবী যুব সম্মেলনী, কৈয়ামারা বইগড় আলামিন যুব ফাউন্ডেশন, কৈয়ামারা বইগড় আলামিন যুব ফাউন্ডেশন, সাবির হোসেন মোল্লা জিন্দাবাদ, আন্টু মোল্লা জিন্দাবাদ। পুরস্কার তুলে দিচ্ছেন সাবির ভাই। আজকে আমাদের যে 3 দিন ব্যাপী এই লপাপার টুর্নামেন্ট হয়েছে, আপনারা জানেন রায়দিঘি, ফলতা এবং পূর্ব মেদিনীপুর থেকে যে সমস্ত রেফারিরা এসছেন, তার মধ্যে আমাদের মধ্যে কাছে পেয়েছি বকুলদাকে। এই খেলার টুর্নামেন্ট চালিয়ে রেফারি।